ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে ভবিষ্যতে অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এর কারণ হিসেবে টুর্নামেন্ট আয়োজকদের পক্ষপাত দুষ্ট আচরণের কথা উল্লেখ করে একটি বিবৃতি দিয়েছে পিসিবি। মূলত ভারত সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়ে নিজেদের নাম প্রত্যাহার করে নেওয়ার পরই এমন কথা বলছে মহসিন নাকভির বোর্ড।
নানা জল্পনা কল্পনার পর সেপ্টেম্বরে মাঠে গড়াবে এশিয়া কাপ। ভারত পাকিস্তান সংঘাতের জেরে এশিয়া কাপ নিয়ে ধোঁয়াশা থাকলেও বিসিসিআই ও এসিসির সমঝোতায় সেপ্টেম্বরে মাঠে গড়াবে এই টুর্নামেন্ট। ৮ দল নিয়ে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর বসবে আরব আমিরাতে, যেখানে মুখোমুখি হওয়ার কথা ভারত পাকিস্তানেরও। তবে সবকিছু ঠিক থাকলেও ভারত পাকিস্তান দ্বন্দ্বের যেন নেই কোনো শেষ। এক সমস্যা শেষ হতেই আরেক সমস্যা দেখা দেয় দুই দেশের মাঝে। একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করে যাচ্ছে তারা। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে ভারত পাকিস্তান দু দলের মধ্যে কম ঘটনা ঘটেনি। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে ভারত ও পাকিস্তানের সেমিফাইনাল খেলার কথা থাকলেও নিজেদের নাম প্রত্যাহার করে নেয় ভারত। এমনকি শহীদ আফ্রিদির পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটাও খেলেনি যুবরাজ হরভজনের দল। এদিকে ম্যাচ না খেলার পরও ডাব্লিউসিএল ভারতকে পয়েন্ট দেওয়ার বিষয়টি মোটেও ভালোভাবে দেখছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবি এক বিবৃতিতে জানিয়েছে বিষয়টি পক্ষপাতদুষ্ট। এছাড়া তারা বিবৃতিতে আরও অভিযোগ করে আয়োজকরা রাজনৈতিক বিবেচনা ও বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিয়ে ক্রিকেটের চেতনাকে ক্ষতিগ্রস্ত করছে। শুধু তাই নয়, পিসিবি ভারতকে ইঙ্গিত দিয়ে বলে ম্যাচ বাতিলের সিদ্ধান্ত ক্রিকেটীয় যোগ্যতার ভিত্তিতে নেওয়া হয়নি, বরং একটি নির্দিষ্ট গোষ্ঠীকে খুশি করার জন্য নিয়েছে এই সিদ্ধান্ত। এটি আন্তর্জাতিক ক্রীড়া অঙ্গনের কাছে অগ্রহণযোগ্য বার্তা দেয়। এরপরই মূলত তারা এমন ইভেন্টে ভবিষ্যতে অংশগ্রহণ না করার কথা জানায়। ভারত ম্যাচ প্রত্যাহার করার পরও যদিও পিসিবির কাছে দুঃখ প্রকাশ করেছিল ডাব্লিউসিএল কর্তৃপক্ষ, তবে তাতে কোনো কাজ হয়নি বলেই মনে করছে ক্রিকেট সংশ্লিষ্টরা। Farzana Jahan Priya, DBC news.